নিতে হইব তো।
তালা লাগানোই আছে। এই যে দেখেন কিভাবে এই যে আম্মা এই সিঁড়ি দিয়ে উঠে আসবে, তারপর সবাই খাবার নিয়ে বসে, আম্মার জন্য অপেক্ষা করতেছে সবাই।
যাও না, ডাকে নিয়ে আসো না, আবার ডাকছো তুমি বাবা।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি।
এইভাবে না।
আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। রাতের বেলা বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা। গতদিন রাতের বেলা গরমে পাগল পাগল অবস্থা, এত গরম ছিল। রাতের বেলা বৃষ্টি হওয়াতে একটুখানি ঠান্ডা হয়েছে। আর ওই যে কাপড়গুলো যাই একটু পানি টানছিল, মানে ঝরছিল, আবার সব ভিজে গেছে। আজকে ভাবছিলাম পানি দিব, মানে কাপড় ধুয়ে দিব, আর ধুইতে পারবো না। এটা হচ্ছে একটা কাঁঠাল, কাকা দিয়ে দিছে। আর এদিকে ওই যে দাঁড়ান দেখাই, এটা হচ্ছে আচার। রাতের বেলা যে আচারটা বানিয়েছিলাম না, ওই আচারটা। আর এদিকে হচ্ছে ডিম, ডিমগুলোকে ধুবো। আর এই যে ডিম তিনটা ছিল আগে, সেটা আমি বসিয়ে দিছি সিদ্ধ। আর এটা হচ্ছে দুধ, আম আছে, আম দুধ আর চিরা আম্মাকে দিয়ে ফেলবো ডিম সিদ্ধ। আর আপনাদের ভাইয়া নাকি যাবে আপার বাসায় এহসানকে নিয়ে। আর ব্রেড আছে আমার, এহসান এগুলো হয়ে যাবে। আর বলছে লাল চা খাবে, এখন আমি একটু লাল চা বসাই, আম্মাকেও দিব।
এদিকে আপু।
আপনাদের ভাইয়া এই যে দেখেন, এই যে পানি ছিল, পানিটা ইয়ে করেছে, আমি কইরা দেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি চাটা রেডি করবো চা। আচ্ছা, আপার বাসায় যাবে। বৃষ্টিতে পানিটা পড়ছে, ওই যে ওইটা ব্রাশ দিয়ে করে দিতেছে। আমি করতাম, এখন আসছিলাম, আয়সা দেখে উনি করে দিতেছে। আর এই যে আন্নি আর এহসান ঘুমাচ্ছে। আর এই বিছানা এখনো গোছাই নাই, আগে আমি লাল চা করে দিই আপার বাসায়, তা না হলে চলে যাবে না খেয়ে। সকালে নাস্তাগুলো আমি রেডি করছিলাম। তো এখানে ব্রেড দিয়ে আমি ঘি দিয়ে একটু সেঁকে নেব। তো ঘি বা বাটার দিয়ে কিন্তু ব্রেড সেঁকে নিলে খেতে অনেক ভালো লাগে। তো আমিও খাবো, সবাইকে সবার জন্যই আমি একটু সেঁকে নিচ্ছি। সুমি আক্তার আপু লিখেছেন, অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি, কখনো কমেন্ট করা হয় না, তো আজকে করলাম। ভাইয়া খুবই ভালো মনের মানুষ দেখে মনে হয়। অসংখ্য ধন্যবাদ আপু, আর আপনাদের ভাইয়ার জন্য দোয়া রাখবেন। তো এখানে আরও একটা কমেন্ট করেছেন আপু যে আপনার ছেলেকে খুব ভালো লাগে, বাবাটা অনেক কিউট মাশাল্লাহ। ধন্যবাদ আপু, ভালো থাকবেন। তো এখানে আমি আস্তে আস্তে ব্রেডগুলো সেঁকে নিয়েছি। আর ওদিকে আরও কিছু রেডি করতেছি। শুধু ব্রেড দিয়ে তো আর <laughs> সকালে নাস্তা হবে না, তার জন্য এই যে ব্রেডের পাশাপাশি আরও কিছু নাস্তা কিন্তু সকালে রেডি করছিলাম। তো একে একে আমি একটু সাজিয়ে নিচ্ছিলাম। তো এই ব্রেড কিন্তু মধু দিয়েও খেতে ভালো লাগে, তারপর যে কোনো জ্যাম দিয়ে খেতে ভালো লাগে, বা নসিলা দিয়েও খেতে কিন্তু ভালো লাগে, বা চকলেট সস দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে যে আমি একটু চাও করে নিব, লাল চা করে নিচ্ছি।
আরেকজন আপু লিখছে যে হাবিব পপি আপু লিখেছে, আমি ভাবি আমাদের পরিবারে বাবু আছে, এখন দেখি আপনাদের পরিবার পরিবারেও এরকম <laughs> বুড়া বাবু আছে। Love you, love all.
আজকে প্রথম তোমার নতুন কেটলির মধ্যে চা করে দিছি।
আর বম্মাসি নতুন
মাসি মাসি আর মশা ওনার চোখেই পড়ে। এই যে যে আম দেখে আসছে, এখানে আছে ডিম, আছে ডিম সিদ্ধ, আর এই যে ঘি দিয়ে সেকে দিছি ব্রেড, আর এই হচ্ছে দুধ, আর এখানে আম চিরা আমার জন্য।
আম্মা বসে তুমি রান্না লেগে আমছিরা আমি খাম না, আমি আপার বাসা থেকে খাম না, আপার বাসা খাম।
আর রাতের বেলায় ওই যে বড়ই আচারগুলা দিয়েছিলাম, আর নতুন কেটলিতে চা করেছি এই যে আপনাদের ভাইয়ার জন্য। প্রথম এই যে তোমার চা করে দিছি, তারপর আমি খাবো।
না তুমিই খাও প্রথম।
না, প্রথম তোমারে করে দিছি।
দেখবে এই যে ভাইরাল মাছ
হুম, বাইরের মাছ।
খেতে দেবো না বাবা, তুমি মুখ ধো না,
যে বসেন বসেন তাড়াতাড়ি। হ্যাঁ, ব্রাশ করে ফেলছে,
কিন্তু মুখ ধোয় না।
ধুইছে। আচ্ছা বসো বসো, আমি আবার ধোয়াই দিই।
আমি জানি না,
চাটা নাও কাপে।
আমি নেব।
তো বাবু ডাকতে ডাকতে সবাই বাবুই ডাকে ছোটোবেলা থেকে, তো ওর নাম কিন্তু বায়েজিদ। তো সবার ঘরেই মনে হয় কি বাবু থাকে, এই বুড়া বাবু সবসময়ই থাকে। তো আপুটা খুব সুন্দরভাবে লিখছেন, তো অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। তো এই আপুটাই কিন্তু অনেক সুন্দর আমার ফেম মানে পরিবারের আর কি, চ্যানেলের পরিবারের সদস্য হয়ে গেছেন। তো আপু ধন্যবাদ, আপু অনেক সুন্দর করে লিখছেন। তো এখানে সবাই মিলে সকালে নাস্তা করছিল, আম চিড়া আছে, ব্রেড, ডিম, আচার এগুলাই ছিল। তো আম্মার চিড়াগুলো আমি একটু ধুয়ে দিলাম, তো ধুয়ে তারপর দুধ দিয়ে দিচ্ছি। আর এইখানে দেখেন আম নিয়ে আসছে না, মাসিও চলে আসছে। তো আম্মা বলতেছে আর দুধ দেওয়ার দরকার নাই। তো এদিকে আমি যে পাগুলা ভিজিয়ে নিচ্ছি, তো এগুলা হচ্ছে কোরবানি ঈদের পা, কিন্তু গরুর পা। তো এগুলা রান্না করি করি করে করা হচ্ছিল না, তো আজকে গরুর পাটা ভিজায় নেই, ভিজায় তারপর রান্না করে নিব, অনেকটা সময় লাগবে। তো ওরা এখন যাবে বড় আপার বাসায়। এই যে আন্নির জন্য দুধ চা করে নিয়েছি, সবার খাওয়া মোটামুটি শেষ। তো আন্নিকে চা দিয়ে ব্রেড দিয়ে দিচ্ছি। আজকে একেবারে শর্টকাটে শর্টকাটে সকালের নাস্তা।
আমি নিচে দাঁড়াইতেছি, হ্যাঁ আমি কিন্তু হাইটা দেবো।
আনি নাও, আনি ধরো, আনি ধরো,
হ্যাঁ তোমার তুমি এটা খায় না, এই যে তোমারটা গরম গরম।
আনি তোমারটা খায় যাও।
আন্নি আজকে পরে যাবে নতুন জামা।
এটা হচ্ছে আর কোনো সময় পরে নাই, ওই যে রোজার ঈদে কেনা হয়েছিল, এটা পরে যাবে। না আনি নাও, ফুপ্পির বাসায় যাবে নতুন জামা পরে, ওরা চলে যাবে আর আমি ঘরটর গোছাবো। আর এহসান রেডি। আর এই তো এই রুমটা গুছাইয়া নিছি। আর এই যে ধোয়া ধুইর অনেক আছে, আমার জন্য ব্রেড সেকে নিছি। এই যে চাটা রেডি করে ঢাইকা রেখা দিছি। আর এই যে দেখেন কতগুলা ধোয়া ধুই আছে। আর এই যে পাটা ভিজায় রাখছি, দেখা যাক রান্না করব। আর ওদিকে ওরা রেডি হয়ে যাচ্ছে, আমার চাটা খাইতে বেশি লেট হয়ে যেতেছে। এহসানের দেখেন সাজুগুজু আর শেষ হইতেছে না, কত কি দে আর কত কি বুঝে। জামা পরতে গেছে আননি আয়সা, তারপর হচ্ছে এই যে চাটা খাবে, চাটা এই ফাঁকে একটু ঠান্ডা হয়ে নে। ছিলাম ওদেরকে বিদায় করে তারপর চাটা নিয়ে বসার জন্য, কিন্তু ওরা এরকম করতেছে আমার চাটা মনে হয় ঠান্ডা হয়ে যাবে। আন্নিমণি জামাটা পরে নিছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, পরি পরি ভাব। এই যে আন্নিমণি রেডি। আর এদিকে ইবামণি, ইবামণির বাবার নতুন বুরকা পরে রেডি হয়ে গেছে। যাও এহসান যাও যাও। এবার মাস্ক তারপরে বুরকা সব ম্যাচ হয়ে গেছে। এহসানের বোনদের সাথে খোঁচাখুচি না করলে ভালো লাগে না, ঠিক না এহসান? এটা কি করলা, রাখো। আস্তে আস্তে রোদ্র উঠতেছে, আম্মাও যাবে সাথে। আন্নি তোমার হয়েছে? একজন একজন করে এই যে এগুলা ইয়ে করতেছে আর আমি রাখতেছি, এগুলা করতেছে আর রাখতেছি, সব নিয়ে এখানে জমাইতেছি, তারপর ধোয়া ধুইটা করব। আর আমার চাটা দেখতেছি আর আমার মায়া লাগতেছে চা, আমার মনে হয় ঠান্ডা হয়ে গেলে স্বাদ নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয় আর কি। এই যে বাবা আবার আসছে, আন্নির বাবা আন্নিকে এগিয়ে নেওয়ার জন্য।
আরে আমার জুতাটা নিয়ে নিত।
নিয়ে যাও।
এটা তোমার জুতা না?
হুম, আমার এটা ফালাই দিতে হবে, ওই যে ছিদ্র হয়ে গেছে।
ছিঁড়ে গেছে না?
হুম,
একটা ছিদ্র হয়েছে না?
হ্যাঁ, ও বৃষ্টি হইলে এই কাজটা হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, নরম হয়ে যায় কাপড় না। জি আম্মা,
এফেক্টেড অনেক সুন্দর।
আচ্ছা। তাদেরকে আগায়া তারপর গেট লাগাই দিয়ে আসি, তারপর আমার চাটা ঠান্ডা হয়ে যেতেছে। প্রিয় চা, ভালোবাসা, একমাত্র ভালোবাসা হচ্ছে চা আর কফি। এই যে আম্মাও যাইতেছে আপার বাসায়,
কি হচ্ছে? আমার পার্সটা দিবা নিতে হইব তো।
তালা লাগানোই আছে।
আর এটা নতুন একটা আনছিলাম প্যাকেট।
জুতাও কালো, বোরকা, তারপর মাস্ক, সব কিছু কালো কালো।
এটা কি আগেরটা? হ্যাঁ, কেন?
হুম, আগের না, এই যে ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, আমি আসছি গেট লাগানোর জন্য। দুষ্টামি করবা না গিয়া। আমি এখন যাই, গিয়া চুপচাপ মজা করে আমি চা খাবো। আজকে চা খাওয়ার কোনো মজাই পাবো না আমি। বারবার বলছিলাম যে আমার চাটার কাজ শেষ। আচ্ছা গিয়ে ব্রেড দিয়ে ভিজায়া তারপর খাই। দৌড়াই আসছি এই চাটা খাওয়ার জন্য। ধোয়া ধুই পরে করবো, প্রিয় চাটা খায় নেই।
প্রাণ।
এই যে এইখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো তেল। আর এখানে ব্রেড আমি একটু ঝাল টোস্ট করে নিচ্ছিলাম। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে ব্রেডটাকে এপাশ উপ এপাশ ওপাশ লাগিয়ে তারপর ভেজে নিয়েছি। আর এই যে একমাত্র ভাই আসছে। আর অনেকে জিজ্ঞেস করেন না বাবু ছেলেটা আপনার কি হয়? আমার ভাই। আমরা হচ্ছি চার বোন এক ভাই। অনেকেই আবার জিজ্ঞেস করেন আপনি কয় নাম্বার? আমি সবার বড়, আর আমার ভাইটা হচ্ছে চার নাম্বার। ওর পরে আবার আমার একজন ছোট বোন আছে আর কি। তো অনেক আগে বিয়ের ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, রিমো আর কি। তো এই তো ওকে আবার একটুখানি কফিও করে দিলাম। তো ওরা যাওয়ার পরেই বাবু আসছে। বাবু আসার পর বাবুকে আবার নতুন মোবাইলটা একটু দেখাচ্ছিলাম, মানে আপনাদের ভাইয়ার আর কি। তো বলছিল আমাকে রেখে দেওয়ার জন্য। তো আমি বললাম যে না, আমার যেটা আছে ওটাই চলবে, এটা আমার লাগবে না। তো ও আবার দেখছিল মোবাইলটা কীরকম, তো বলছিল যে না অনেক ভালো, তুমি যে ব্যবহার করো ওটার থেকে এটা অনেক ভালো আর কি। তারপর আমি রাখবো না, আমার দরকার নাই, আমার যেটা আছে ওটাই হয়ে যাবে। মুনতাহার লাইফস্টাইল ব্লগ আপু, মুনতাহার আম্মু লাইফস্টাইল ব্লগ লিখেছেন, আপু দারুণ লাগলো সকালে নাস্তায় মেরা পিঠা, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। তো নুরুন নাহান আপুটাও কমেন্ট করেছেন। তো এখানে খাওয়া দাওয়ার পর দেখেন কতগুলা জমা পড়ে গেছে থালা বাসন, তো এগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। তো মানে সকালে খাওয়ার পর অনেকগুলা জমা পড়ে যায়, আবার দুপুরে খাওয়ার পর অনেকগুলা জমা পড়ে যায়। তো অনেক আপুরাই ফার্স্ট কমেন্ট করেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কয়েকজন আপু জিজ্ঞেস করেছেন আমার ছেলে মেয়ে কয়জন, হয়তো বা আপুরা নতুন আমার সাথে অ্যাড হয়েছেন তার জন্য জিজ্ঞেস করেছেন। আমার তিন ছেলে মেয়ে আর কি, দুই দুই মেয়ে এক ছেলে আর কি। তো মানে আর জিজ্ঞেস করছেন হচ্ছে গিয়ে লামিশা মাহিরা আপনার কি হয়? লামিশা মাহিরা আমার মেয়ে হয়, তো মেয়ে আর কি। তো এখানে আমি থালা বাসনগুলো একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপর আবার দুপুরে রান্নাবান্নার ইয়েগুলো করব। আর পাটা তো ভিজিয়ে রেখে দিয়েছি, আমি ভুলে গেছি। তো ভুলে গেছি আর কি যে তেঁতুল এনে দেওয়ার জন্য। আমরা কিন্তু নেহারিতে তেঁতুলটা দিয়ে থাকি, তেঁতুলটা দিলে নেহারিতে খেতে ভালো লাগে। অনেকে আবার আছে তেঁতুল ছাড়া খায়, তো আমরা সবসময় তেঁতুল খাই, তেঁতুল দিয়ে খাই আর কি। ছোটোবেলা থেকেই দেখতে দেখতাম আমার আম্মাও তেঁতুল দিয়ে রান্না করতো, তো আমরাও তেঁতুল দিয়ে রান্না করি। কিছু কিছু আপুরা জিজ্ঞেস করেন নিচতলায় কে থাকে, তো অনেকবার বলছি, আবারও বলতে হচ্ছে যে নিচতলায় হচ্ছে আমার যা থাকে, তারপর আম্মা আছে। তো আম্মার রুমও কিন্তু নিচে, তো আমি কিন্তু প্রথমে নিচে থাকতাম, তারপর চলে আসছি আবার উপরে। তো আমার যারা আবার উপরে থাকতো ওরা আবার চলে গেছে নিচে, এভাবেই আর কি নিচেও থাকা হয়েছে উপরেও থাকা হয়েছে। তো ইভা কিন্তু ইভা দাদুর সাথে সবসময় থাকে, ওর আড়াই বছর থেকে ইভা ইভা দাদুর সাথে থাকে। তো এই আর কি। আর আন্নি না, আন্নি একটু কান্নাকাটি বেশি করতো, তো আন্নি কারুর কাছেই যাইতো না, এক একেবারে মা পাগল বাচ্চারা আছে না এরকম আর কি। তো এখানে আমি আপনাদের ভাইয়ার ডিম নিয়ে আসছে, ডিমগুলো আমি একটু ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তারপর ধুয়ে নিব। আর আন্নি সব সময় আমার কাছে ঝুলে থাকতো, কারোর কাছে যাইতে চাইতো না, অনেক কান্নাকাটি করতো, ওর খেয়ে না খেয়ে সারাক্ষণ আমার কুলে কুলে থাকতো আর কি। আর আন্নি কি যে কারোর কাছে যাইতে চাইতো না, এটাই হচ্ছে ওর মেইন সমস্যা।
কিছু ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিলাম। ডিমগুলো এখন ফ্রিজে রেখে দেবো, আর এখন এগুলাকে ধুবো, ধুইয়া তারপর চুলার মধ্যে বসাই দিব। এই যে বাবু মিয়া আসছে এখানে, কি দেহস? কিচ্ছু না। হুম, কি এটা আছে না, এটা এই সাইডটা পোড়াটা আমার ভাই ব্যথা পাইছিল, ওই যে রাস্তার ঘষা খায়া সবটা ইয়ে হয়ে গেছিল, উপরে যে চামড়াটা উঠে গেছিল, এই জন্য এখানে বড় একটা দাগ আছে।
আর এইখানে আমি গরুর পাগুলাকে ধুয়ে নিব। তো এইখানে যে আপনাদের ভাইয়া ওরা এবার নিয়ে তারপরে আম্মা তো চলে গেছে আবার বাসায়, তো ওরা দুপুরের আগে চলে আসবে। তো এখন আমি পাগুলাকে ধুয়ে ভালোভাবে ধুয়ে এখন আমি ইয়ে করবো আর কি, কি বলে পরিষ্কার করে তারপর চুলায় বসাবো। তারপর ভিনেগার একটু লবণ দিয়ে মাখিয়ে ভালোভাবে একটু পরিষ্কার করব। তো মানে আন্নি আর কি, তো আন্নি কিন্তু একেবারে ছোটোবেলা থেকে কারো কাছে যাইতো না, শুধু কান্না করতো কান্না করতো। তো এহসান মানে দুনিয়াতে আসার পরও হ্যাঁ মানে ও এরকমই করতো, ও কারো কাছে যাইতে চাইতো না, এমনকি ওর বাবার কাছেও যাইতো না, কান্নাকাটি করতো। তো এরকম করতে করতে উনি ক্লাস ফাইভে উঠেছে আর কি। এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা কম, তারপরেও আগের ওইগুলা মনে হলে মাঝে মাঝে এরকম মানে হয়ে যায় আর কি, কান্না করতেই থাকে, চোখ দিয়ে পানি পড়তেই থাকে। তো ছোটোবেলা থেকে ওর এই অভ্যাস। তো ভিনেগার লবণ দিয়ে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এখানে আদা বাটা দিয়েছি, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়া দিয়েছি। তেজপাতা, এলাচ, আস্ত যে দারুচিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার মধ্যে এখন বসিয়ে দিব। এখানে কোনো প্রকার আমি তেল দিই নাই, কারণ এখানে প্রচুর তেল উঠবে। আর এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো এখন আস্তে আস্তে আমি রান্নাটা করে নিব, আর ওদিকে একটু কাটাকাটিও করব।
এই যে পটল ভর্তা করব। এখানে এসে বসছি, এত গরম রান্না করে, এত গরম বসাই যাচ্ছে না, ঘামাচ্ছি শুধু ঘামাচ্ছি। আমি শুধু মানে এটা বসায়া পাটা বসায় গেলাম, এমনিতেই এবার নিয়ে আসেন ওরা চলে আসছে। তো দেখি এখন শর্টকাটে যতটুকু পারি রান্না করে নিব।
কিছু কলা আছে, আর এই যে একটা ইয়ে নিয়ে আসছে সিলিংয়ের জন্য। আর এদিকে হচ্ছে একটু কাটাকাটি করে নিছি ফ্যানের নিচে বসে বসে। এইগুলো হচ্ছে শুকনা মরিচ আমাদের বাড়ি থেকে নিয়ে আসছে। আমি এখানে তেঁতুলের মার দিয়ে দিলাম, তেঁতুলের বীজটাকে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ডিম বোনা করে নিয়েছি, বেশি কিছু করে নাই, ডিম বোনা, পায়া, তারপর আর একটু হালকা পাতলা কিছু করেছি। এই ছিল আজকে খাবার দাবারের আয়োজনের মধ্যে। তারপর পাটাকে বাগার দিয়ে নিব। পাটা রান্না করতে করতে একেবারেই মানে বাগারের পর্যায়ে চলে আসছে। আর মাঝে কিন্তু তেঁতুলের মারও দিয়েছি। তো তেঁতুলের মারটাকে আমি মানে পানি দিয়ে গুলিয়ে বীজগুলো ফেলে তারপর তেঁতুলের মারটা দিলাম। আর এদিকে রসুন আর পেঁয়াজ শুকনো মরিচ ভেজে আমি পায়া মানে পায়ার মধ্যে দিয়ে দিলাম। অনেকে নেহারি বলে, অনেকে আবার পায়া বলে। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মজাদার পায়া রেডি। অনেকে আছে পাউরুটি ব্লেন্ড করে দেয়, অনেকে একটুখানি চালের গুঁড়া দেয়।
খাওয়া দাওয়া রেডি, তাড়াতাড়ি করে খাবারটা আমি রেডি করে নিয়েছি।
এটা কি? এটা হচ্ছে গরুর পা।
একটু দাঁড়াও। এটা হচ্ছে পটল ভর্তা, পটল পটল ভর্তা।
গরুর পায়ে বুনা বুনা।
আর এটা হচ্ছে পা, এটা আমার যার জন্য নিছি একটা ইয়ের মধ্যে। এখানে ডিম বোনা করছি। আর এই যে গরুর পায়া বা নেহারি, ওই দিকে হচ্ছে পেঁপে দিয়ে ডাল, আর এদিকে হচ্ছে ভাত। এই আমাদের আজকের খাওয়া দাওয়ার আয়োজন। সবাই এখন বসে পড়বে। ওরা আসার পর তাড়াতাড়ি করে আমি রান্নাগুলো করে নিছি। এতক্ষণে এতক্ষণ ধরে ঘুমাইয়াছিল, তো কলা যে নিয়ে আসে কলাগুলা এখানে ঝুলাই দিছি। আর আপার বাসা থেকে আয়সা ঘুমাইছিল, আর আমি তাড়াতাড়ি করে রান্না করলাম। আর এই যে দেখো কতগুলা ধোয়া ধুয়ে আছে স আর ওইখানে টেবিলে খাবার দিয়ে দিছি। এখন ওনারা খেয়ে আবার রেস্ট নেবে। মেয়ে মানুষের কোনো রেস্ট নাই, বিনা বেতনে মেয়ে মানুষের চাকরি। এত পরিশ্রম করে মেয়ে মানুষের কোনো বেতন হয় না।
শুধু শুধু টিস্যুটি নষ্ট করতেছো কেন? সবাই অপেক্ষা করতেছে আম্মার জন্য, আম্মা আসবে তারপর খাবার শুরু হবে, তা না হলে কিন্তু
দশ হাজার সাবস্ক্রাইবার অনেকে স্বপ্ন মনিটাইজেশন
দশ হাজার হয়েছে না,
খাবার শুরু হবে না। আম্মা না আসলে খাবার
বরাবর দশ হাজার গেছিলাম মৃত্যুদণ্ড বাইক।
ওইলে কি হবো?
শুরু হবে না। এই যে দেখেন কিভাবে এই যে আম্মা এই সিঁড়ি দিয়ে উঠে আসবে, তারপর সবাই খাবার নিয়ে বসে, আম্মার জন্য অপেক্ষা করতেছে সবাই।
যাও না, ডাকে নিয়ে আসো না, আবার ডাকছো তুমি, বাবা দাঁত ডাকলো না কেন?
ইবা গেছে গিয়ে আটকায় আছে দাদুর সাথে,
হ্যাঁ যদি ঘুমে গেছে গা, যাও ডাক দাও,
মনে হয় আম্মার সাথে মোবাইল দেখতেছে,
যাও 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 যাও। এমন মায়ের দিবে তুমি আর কখনো
অপেক্ষায় আছে।
এবারে কিছু কইলে কানতে কানতে শেষ।
আন্নিও কম কান্না করে না, ছোট থেকে আমার কান জ্বালাপড়া করে ফেলছে।
তোর ফ্যানটা থাকলো না,
পাটা তো বসে যাবো, আম্মা এসে বসলে ফ্যানটা দিমো, ওই পাটা বসে যাবো।
দিয়ে দাও।
সাজায় গুছিয়ে একেবারে নিয়ে আসছি।
আর
প্লেটে ভাত নিচ্ছে ইবামণি, দাদুর পানি নিয়ে আসছে।
মামা বেশি পাতি দে।
তুমি ওখানে বসতে।
মামা বেশি চোখ পাতি দে।
মা এই প্লেট ছাড়া ভাত খায় না, এই প্লেটে ভাত খায় আম্মা।
এইবার বসো না, এটা দিয়ে আসো। তুমি বলো।
দাও
দেন।
আচ্ছা আনো আনো, দুই হাত ধরো না,
দাও দাও।
আমার একটু হাত ধরো আম্মা আইসে।
ধরো একটু। হ্যাঁ
আমি
ডিম খাবে নি?
ডিম দিই।
ওইদিকে যাচ্ছে কথা বলার, বাবা যাচ্ছে ওইদিকে কথা বলার জন্য।
জন্য।
আর এদিকে দেখেন এই যে এগুলা ধুতে হবে, পরিষ্কার করতে হবে। আর এই যে যে এই শাড়িটা এর মধ্যে দেওয়া হয়েছে, আম্মাকে দিয়ে দিচ্ছে এই শাড়িটা। আনি এটা খুলো তো, খোলো। ওই যে আপনাদের ভাইয়া আর আম্মা গিয়েছিল না, তো ওই আর কি শ্বশুর বাড়ির থেকে এই শাড়িটা দিছে। অল্প একটু জায়গা খোলো। এই যে এই কালারটা খুব সুন্দর কিন্তু কালারটা। আর আম্মাকে যে কোনো কালারের শাড়ি পরলেই অনেক সুন্দর মানায়। এলোমেলো করে না, রেখে দাও। কে মেয়েদের প্রাইভেট নাই। এই যে দেখেন আজান দিয়ে দিছে। এই যে ভীম শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়ারে বলছে নিয়ে আসতে, থালা বাসন এইভাবেই রয়ে গেছে। আর এই যে ঝুড়ি খালি করে রেখে দিছি, ভীম নিয়ে আসুক তারপরে এগুলা ধুবো। আম্মার জন্য দুধ জাল করলাম, দুধ আর বিস্কুট দিই আম্মাকে। আন্নি এবার ঘুমায়া আছে, এখনো ওঠে নাই, তো আন্নিকে দিয়ে বলি, আন্নি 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 আনি দাদু দুধটা একটু দিয়ে আসো। এর থেকে ঘাইমা টাইমা একদম ডাব নিয়ে চলে আসছে। এগুলা কিভাবে কাটবা কাটায় জানছো না?
না সমস্যা নেই, তুমি তো বলে কাটতে পারো ভালো।
হুম, আমি কাটতে পারি, দেন।
লেবু
বুঝছি। প্যাম্পার্স
হ্যাঁ হ্যাঁ তোমার ইয়ে আনি নেই,
থালা বাসন রেখে দিছি।
নিয়ে আইতে
আচ্ছা, কিভাবে কাটবে এগুলা বলেন তো? যেহেতু ডাব নিয়ে আসছে তার জন্য আর লেবু পানি বানাই না, তা না হলে একটু লেবু পানি বানাইতাম। আর আপনাদের ভাইয়া এমনিতেই ঘামতে ঘামতে শেষ। আর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর এই যে দেখেন, ছেলে মানুষ বাড়িতে থাকলে লাইফস্টাইল একরকম, আর যখন থাকে না বাইরে থাকে তখন কিন্তু লাইফস্টাইল অন্যরকম। এই বাচ্চাদেরকে নিয়ে আমরা থাকি, যখন যেভাবে পারি স্কুল মাদ্রাসা আসা যাওয়া ওগুলো করতে করতে মানে যেভাবে পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন, আর দেখেন আপনাদের ভাইয়া আসছে পর থেকে কিন্তু আমার ব্লগের ধরন একটু অন্যরকম। এটাই হচ্ছে তফাৎ, ছেলে মানুষ থাকলে একরকম বাড়িঘর থাকে, ছেলে মানুষ না মানে বাড়িতে না থাকলে দূরে থাকলে আর কি অন্যরকম হয়। এখন ওই যে লিকুইড বিম আনতে ভুলে গেছে, তো সেটা আনতে গেছে। থালা বাসন তো অনেকগুলো জমায় রাখছি, তো এগুলো আনতে গেছে দোকান থেকে, আইনা অনেক আনলে ডাব কাইটা সবাইকে দিবে, নিজেই দিবে, ঘামবে আর কাটবে। একটু মনে করে বিমটা নিয়ে এলে কি হইতো। আচ্ছা নিয়ে আসছে, এখন চলবে, দেন। আর মনে আছে ঘড়িটার কথা?
এমকে নিয়ে
একটু পরে দাদু থেকে ওই দাটা নিয়ে আসো।
এই এই এটা কার? এটা
আমার এই গ্লাসটা ওই যে দেখে অবাক হয়ে গেছে আমার গ্লাসটা।
ফ্যানটা সরো না তোমরা তো আসলে ইউটিউবের কারণে তো
আমি পড়ি তারপরেও অবাক হয়ে গেছে। যাও নিয়ে আসো। যান জীবন শেষ। এই যে ডাব একটা কাটা হয়ে গেছে, এদিকে ডাবের একটা আপনাদের ভাইয়া কেটে নিয়েছে, এই একটা কাইটা যান জীবন শেষ।
শ্বাস।
এই যে দেখেন আমি একটা কাইটা আনছি, এটা চাচিকে দিয়ে আসো যাও। আর বাকি ওই যে তিনটা নিছি, এগুলা কাটমু, কাটটা আম্মাকে একটা দেবো, আর বাকিগুলো আমরা মিলামিশা খাবো।
কি করে ডাক দাও।
নয় এটা দাদুরে দিয়ে আসো। তুমি গামছাটা খুলো
না।
দাদুর। এই আস্তে আস্তে বড় করে কিন্তু ইয়েটা করছি, পানিটা পড়ে যাবে।
এই যে ডাবটা।
খাওয়ার পরে এই যে কি সুন্দর বৃষ্টি হইতেছে, অনেক সুন্দর বৃষ্টি। এগুলাকে আবার পরি।